প্রিয় গাইস, আজ আমি হাজির হয়েছি কাচ্চা বিস্কিট নিয়ে। সবাই কেমন আছেন? রোজ চটপট রান্নাঘর থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি এই কাপে নিয়েছি বাটার, ঘি ও সয়াবিন তৈল দিয়ে দিলাম। তারপরে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। ভালো মতো চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি, চা চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি যাতে চিনিটা গলে যায়, তাহলে বিস্কিটটা খুব ভালো হবে। যেহেতু কাঁচা বিস্কিট বানাবো তার জন্য একটু ভালো করে নেড়ে নিচ্ছি, প্রথমে লবণ, তারপরে কালিজিরা, তারপরে বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওতে দেখতে পেলেন। ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে, তাহলে বাটারের সাথে বেকিং পাউডারটা ভালো করে মিক্স হবে, তখন বিস্কুটটা খেতে একটু সফট লাগবে। কাঁচা বিস্কুটটা আপনারা যদি মিঠাটা বেশি খান তাহলে চিনি বেশি দিবেন, আর যদি নুনটা বেশি খান লবণের পরিমাণটা একটু বেশি দিবেন।
প্রিয় গাইডস, আপনারা আটাটা দেখতে পাচ্ছেন। প্রথমে আমি 1 কাপ আটা দিব, একসাথে নয়, প্রথমে আমি অর্ধেক দিব, মিশিয়ে নিব, তারপর আবার অর্ধেক দিব, মিশিয়ে নিব। যখন দেখব হয় নাই, পরে আরও অর্ধেক দিব, তারপরে যখন দেখব হয় না, তারপর আরও অর্ধেক দিব। ঠিক এমনি করেই আটাটা মিডিয়াম নরম করতে হবে, যাতে আটাটা শক্ত হয়, সব কিছুতে মিক্স হয়। যাতে বিস্কিটটা কাটা যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমি বিস্কিটগুলো কিভাবে কাটছি ছুরির মাধ্যমে।
যে যেরকম ডিজাইন করতে পারেন তা হলো আপনার ব্যক্তিগত। প্রিয় ভাই ও বোনেরা, আমার ভিডিওটি আপনাদের জন্য তৈরি করা হচ্ছে। কোনো ভুল ত্রুটি থাকলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি পরের ভিডিওতে সংশোধন করে নিব। আপনাদের কাছে একটি আবদার করব, যদি আমাদের ভিডিওটি আপনাদের বিন্দু পরিমাণ ভালো লাগে দয়া করে একটি সাবস্ক্রাইব ও একটি লাইক ও কমেন্ট করে জানাবেন কোন কোন জায়গায় কি সমস্যা আছে, সমস্যা হয়েছে। আমরা চেষ্টা করব পরবর্তী ভিডিওগুলো যেন সঠিকভাবে করতে পারি, সেই কামনা করছি ও সেই দোয়া কামনা করছি আপনাদের।
আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের দেখাবো বিস্কিট বানিয়েছে আমার কাকি। এখন আমরা খেয়ে দেখবো কেমন হয়েছে। অনেক মুখরোচক লাগছে এই বিস্কিটটাতে। দেখি সবাই খেয়ে কি বলে। নাও, প্রথমে নিক আমাদের বড় ভাই, তারপর নিক, এখন খাবো আমি। দেখি কেমন কি মনে করি।
অনেক মজা হয়েছে, মিষ্টি মিষ্টি।
কেমন হয়েছে বিস্কিটটা? অনেক মজা হয়েছে, মিষ্টি মিষ্টি। সত্যি বিস্কিটটা অনেক মজা হয়েছে, অনেক মুখরোচকর। আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, অনেক ভালো। যেমন হয় এর চেয়ে অনেক ভালো, বলতে গেলে ওইরকমই, কিন্তু একটু ভালো। আপনারা বাসায় বানিয়ে দেখবেন, অনেক মজা লাগবে। আর রোজ ঝটপট চ্যানেলে আপনারা একটি লাইক, একটি সাবস্ক্রাইব আর একটি কমেন্ট করে দিবেন। রোজ ঝটপট চ্যানেলে আপনারা নতুন নতুন ভিডিও আসবে, আপনারা নতুন নতুন ভিডিওগুলো দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমরা এখন নিবিড় ভাইয়ের কাছে যাব, দেখি সে কি বলে।
রোজ ঝটপট রান্নাঘরে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন ও শেয়ার করে দুনিয়ার সকল মানুষের কাছে পৌঁছে দিবেন।
তোমার বিস্কুটটা কেমন লাগলো? মজা। দেখুন কিভাবে খাচ্ছে। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, কি আবার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাই দেখা হবে। আসসালামু আলাইকুম।